কি ব্যাপার, মেয়েটাকে তো মনে হয় ভূতে ধরেছে। আশেপাশে তো কাউকে দেখছি না, আর এটা মাঠ, কাউকে সেরকম দেখাও যাবে না। তবে রে ভূতের বেটা, আমি ভূত সরাতে এক্সপার্ট। তোকে যা আমি মেয়েটার কাছ থেকে না সরিয়েছি, মেয়েটাকে ক্ষতি করা, দেখ আমি কি করি। শালা ভূতের বেটা, আমার সানগ্লাসটা কোথায় গেল? এবার দেখ, ইয়ো ইয়ো, ঝ্যাঁটা কোথায় পাবো? ঝ্যাঁটা, হুম, ভূত ছাড়ানো আসল পদ্ধতি, এইগুলাই হলো আসল ভূত ছাড়ানোর। ওম ব্রিং ছিং ছিং বসিং গুচ্ছা। হাই, বল তুই কে? কে তুই? কোথা থেকে আসছিস বল? তুই বলবি না, তোর ঘর শুদ্ধ বলবে। তুই বল তাড়াতাড়ি, তাড়াতাড়ি বল, বল তাড়াতাড়ি বল। ওম সরা, বল তাড়াতাড়ি, ঝেঁটার বাড়ি না খেতে চলো, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল। ওম সং ক্রিং ক্রিং পুং বল তাড়াতাড়ি, বলবি না, বল তাড়াতাড়ি বল, বল। ঝেঁটার বাড়ি না খেতে চলো, তাড়াতাড়ি ওর কাছ থেকে ছেড়ে চলে যা, তাড়াতাড়ি চলে যা ওর কাছ থেকে। তুই তাহলে ঝেঁটার বাড়ি খাবি, তুই যাবি না ওর কাছ থেকে, যাবি না ওর কাছ থেকে, তাড়াতাড়ি যা। ওম শক্তি মুক্তি সা, ওম ওম শক্তি।
No, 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 no.
এ এবার বল তুই, তাড়াতাড়ি যা কিন্তু। এবার তুই শুনছিস না আমার কথা? তুই যাবি, যাবি, ঝাঁটার বাড়ি খেয়ে যাবি তুই, দাঁড়া। ওম শক্তি মুক্তি যা। ভূতটা মনে হয় এবার গেছে রে। এমনি ওঠো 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 ওঠো।
আমি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
এখানে কেন?
তুমি কোথায় এসেছিলে এদিকে?
আমি এখানে তো ঘুরতে এসেছিলাম।
একা একা এদিকে কেউ ঘুরতে আসে? জানো না এই জায়গাটা পরিবেশটা ভালো না?
আমি এখানে শুয়ে আছি কেন গো?
তোমাকে ভূতে ধরেছিল।
আমাকে ভূতে ধরেছিল।
কেঁদো না, কেঁদো না, তুমি চলো এখন আমাদের বাড়িতে চলো, তারপরে তোমাকে আমি সুস্থ হলে একটু তোমাদের বাড়িতে দিয়ে আসবো। চলো ওঠো ওঠো, চলো। এই পরিবেশে একা একা আসবে না, আর চুল ছাড়া দিয়ে একদম আসবে না।